मनीष शुक्ला अमर रहे, अमर रहे, अमर रहे। जब तक सूरज चांद रहेगा, मनीष शुक्ला अमर रहे, जब तक सूरज चांद रहेगा।
অবস্থা হয়েছে অসহায়। নিচের তলার পুলিশের মধ্যে সেই বিদ্রোহও আমরা কানে আসে, শুনতে পাই। সারা বাংলা জুড়ে নির্বাচন লুট করায় যে পুলিশকে দিয়ে আর দুর্বৃত্তকে দিয়ে, আর সারা বছর সাধারণ মানুষের ওপরেই অন্যায় অত্যাচার এবং অন্য রাজনৈতিক দল, সরকারের বিরোধী যে শক্তি, রাজনৈতিক শক্তি, তৃণমূল বিরোধী সেই শক্তিকে, সেই রাজনৈতিক শক্তি, গণতান্ত্রিক বন্দোবস্তের ব্যবস্থা, তাদের ওপর যত রকমের উৎপীড়ন, অবদমিত রাখার জন্যে যত রকমের অন্যায়, যত রকমের অত্যাচার এই মমতা সরকার করে চলেছে। এবং আজকের দিনেই অর্জুন অর্জুন সিং, প্রাক্তন সাংসদ, আজও তার বাড়ির সামনে পুলিশ সাথে নিয়ে দুর্বৃত্তরা গুলি, বোমা এসব চালায়। খুবই ভয়ঙ্কর একটা পরিস্থিতি। মানুষ পরিত্রাণ চাইছে। মানুষ এই সরকারের কাছ থেকে, এই প্রশাসন, এই পুলিশ, এই যে বন্দোবস্ত এবং এই ব্যবস্থা, এর থেকে মুক্তি চাইছে মানুষ।
ভোট পরবর্তী হিংসায় এই নমিত সিং, আজকে যে অর্জুনদা বাড়ির সামনে বোম্বিং যা ঘটনা ঘটেছে, তাকে অ্যারেস্ট করেছিল তাকে অ্যারেস্ট করেছিল সে ছ মাস জেলে ছিল, তারপর সে বেরিয়ে এসে এনআই এনআই তাকে অ্যারেস্ট করেছে।
ভোট পরবর্তী তাহলে ভাবা যায়, তাহলে এনআইএ কেসে অভিযুক্ত গ্রেপ্তার হয়েছিল, সেই সমস্ত এলিমেন্টরা কিভাবে আমি জানি না। এই যে কমিশনারেট হয়েছে, এই কমিশনারেট হওয়ার পরেই গালভরা সব নামকরণ হয়েছে বটে, কিন্তু পুলিশি বন্দোবস্ত বা ব্যবস্থার কি উন্নতি হয়েছে?
দুষ্টের দমন শিষ্টের পালন এই সরকার বা এই প্রশাসন করতে পারেনি, পারছে না। এবং এটার জন্যেই সারা বাংলায় আপনারা দেখতে পাচ্ছেন যে আরজি করের ঘটনা নিয়ে আমি শ্রদ্ধা করি সেই সমস্ত জুনিয়র সিনিয়র ডাক্তারদের আন্দোলনকে, এবং সেই আন্দোলন আজকে রাজনৈতিক অরাজনৈতিক সব কিছুর ঊর্ধ্বে আজকে মানুষের আন্দোলন, আজকে গণ অভ্যুত্থান গণ আন্দোলনে পর্যবসিত হয়েছে। কেন? এটা একটা কিউমুলেটিভ এফেক্ট, মানে এই যে বিভিন্ন ধরনের ঘটনা ঘটতে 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 মানুষ একেবারে এমন একটা জায়গায় দেওয়ালে পিঠ, এত অত্যাচার, এত দাদাগিরি, এবং এই সরকার শাহজাহানদের সরকার, এই সরকার শিবু হাজরাদের, উত্তম সর্দারদের সরকার। এই সরকার ভাবা যায় এটা বাংলাতেই সম্ভব যে একসঙ্গে একটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল তার ছাত্র।
আজকের দিনের দু হাজার কুড়ি সালের এই স্থানেই হত্যা করা হয়েছিল মনিশ শুক্লাকে, কি বলবেন?
বলার তো অনেক কিছু আছে, কিন্তু বলে খুব একটা লাভ নেই। মনীষকে যেভাবে এখানে নৃশংস হত্যা চার অক্টোবর দু হাজার কুড়িতে করা হয়েছিল, তারপরে যেভাবে ওকে জনগণ কল্যাণের জন্যে কিংবা টিটাগড়ের উন্নয়নের জন্যে যেটা কাজ করেছিল, কিন্তু আমি এখন চার বছর পরে বুঝতে পারছি কি লোকজন অত স্বার্থবাদী হতে পারে যার কোনো সীমা নেই। মানুষ খুব তাড়াতাড়ি মানুষকে ভুলে যেতে চায়। আজ সেই চিত্রটা আমার মনে হচ্ছে, সেই জন্য আমি খুব উদ্বিগ্ন, আমার খুব দুঃখ হচ্ছে। মনীষ এত যে সমাজের জন্য কাজ করেছিল, সমাজ কিন্তু মনে হচ্ছে খুব একটা ওর পাশে নেই। লোকে মনে হচ্ছে ওর কাজ ছিল, করেছিল, তার ওর দরকার, ওর ইচ্ছার মতন করেছিল, আমাদের কী দরকার। আর সেকেন্ড যেটা ন্যায় বিচারের ব্যাপারটা আছে, এই পশ্চিমবাংলায় যতদিন তৃণমূল সরকার থাকবে আমরা কিন্তু ন্যায় পাবো না, কোনো বিচারও পাবে না, ন্যায়ও পাবো না। করবো, জনগণকে মনে করাবো যে মনীষ তোমার জন্য কি করেছিল আর তোমরা তার জন্য কি করছো। তোমরা যদি তার সঙ্গে একটু পায়ে মিছিলের মধ্যে হাঁটতে না পারো, তাহলে আর মনীষের নাম নিয়ে যে বড় বড় কথাগুলো বলা হয় সেইগুলো সব মিথ্যে কথা তোমরা বলো। মনীষ আমাদের এই করেছিল, আমাদের ওই করেছিল। কেউ এমন লোক নেই যারা এখন অবধি আমাকে বলতে পেরেছে কি মনীষ আমার খুব ক্ষতি করে গেছে। তার সত্ত্বেও আজকে আমি আমার কিন্তু খুব বেশি দুঃখ হয়েছে।
আমার মনে হচ্ছে এর চেয়ে বড় দুঃখ আর কিছু নেই। আমার যা ক্ষতি হয়েছে সে তো সবাই জানে, ক্ষতি ছাড়াও কিন্তু এই পরিস্থিতিতে আমি কিন্তু সমাজের জন্যে, পার্টির জন্যে আমি কিন্তু এখনও দাঁড়িয়ে আছি। কিন্তু জনগণ এটা বোঝা উচিত তার কি করবে কি করবে না, সেটা তাদের উপরে, তাদের বিবেকের উপরে আছে, তাদের বিচারের উপরে আছে। মনীষ এমন চিজ ছিল, এমন লোক ছিল, আর আমার মনে হচ্ছে এই আমাদের এই ব্যারাকপুর অঞ্চলে দ্বিতীয় মনীষ হবে না, জীবনে হবে না।